নমস্কার, আপনারা দেখছেন Bartamaner Katha, আমি রয়েছি তন্ময়। প্রত্যেক দিনই আপনাদের কোনো না কোনো খবর আপনাদের সামনে আমি পরিবেশন করি। আজকের যে খবরটা নিয়ে আপনাদের সামনে আমি এখন হাজির হব সেটি হলো সামনে রঙের উৎসব দোল, আর সেই দোল উৎসবকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় কিন্তু এখন সেই আবিরের প্রস্তুতি কিন্তু শুরু হয়ে গিয়েছে, এখন শেষ পর্যায়ে বলা চলে। ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, হাতে গোনা আর মাত্র কটা দিন বাকি, তারপরেই দোল উৎসবে মাতবে গোটা দেশ। বসন্তের ছোঁয়ায় যেমন চারিপাশে গাছের রং বেরঙের ফুল ফোটে, তেমনি এই দোল উৎসবে রং বেরঙের আবির খেলায় মাতবে দেশবাসী। সেই অর্থেই বসন্তের শুরুতেই চলছে দোল উৎসবের আবির তৈরির প্রস্তুতি। আপনারা হয়তো ভাবছেন যে কোন আবিরের কথা, এই আবির কিন্তু রাসায়নিক আবির নয়, এই আবির একেবারে প্রাকৃতিক উপায়ে তৈরি ভেষজ আবির, যেটা তৈরি হচ্ছে এখন উত্তর দিনাজপুর জেলার চোপড়ার কৃষি বিজ্ঞান কেন্দ্রের উদ্যোগে। চোপড়ার দুটি স্বনির্ভর গোষ্ঠীর দল ধন্দুগঞ্জ গ্রামের, তারা কিন্তু মানে সেই স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা তারা কিন্তু এই আবির তৈরি করছে। এরা মানে তিন চার বছর হয়ে গেল এই দোল উৎসবকে কেন্দ্র করে এই স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা তারা কিন্তু রং যে আবির তৈরি করে থাকে। এবং এখানে একটা কথা না বললেই নয় যে বর্তমান সময় যেভাবে রাসায়নিক আবির বাজারে ছেয়ে গিয়েছে, তাতে কিন্তু মানুষের স্বাস্থ্যের কিন্তু প্রচণ্ড ক্ষতি হতে পারে। এমন কিছু কিছু রাসায়নিক রং যে বাজারে ছেয়ে গেছে, সেই রং থেকে সবসময় দূরে থাকতে হবে সকলকে। এবং আবির আপনারা খেলুন এবং সেই আবির খেলুন একেবারেই ভেষজ আবিরের বা প্রাকৃতিক উপায়ে তৈরি যে সমস্ত আবির বাজারে আসছে সেগুলো নিয়ে। উত্তর দিনাজপুর জেলার চোপড়া কৃষি বিজ্ঞান কেন্দ্র কিন্তু বরাবরই খবরের শিরোনামে থাকে। তো এই কৃষিবিজ্ঞান কেন্দ্রের তৎপরতায় এখানকার যিনি বিজ্ঞানী রয়েছেন ডক্টর অঞ্জলি শর্মা, তারই মূলত তৎপরতায় তিনি সেই চোপড়ার ধন্দুগঞ্জ গ্রামের যে একটি দুটি যে মানে স্বনির্ভর গোষ্ঠী দল রয়েছে মহিলা, তাদেরকে হাতে কলমে শিখিয়ে এখন সেই মহিলারাই কিন্তু তৈরি করছে ভেষজ আবির। এবং আপনাদেরকে না বললে নয় যে এই আবির যেভাবে তারা তৈরি করছে, মানে সত্যি দেখার মতো। প্রাকৃতিক উপায়ে বিট, গাজর সহ আরো অনেক রকম গাছ গাছালির যে ফল দিয়ে এই আবির কিন্তু তৈরি হচ্ছে। সম্পূর্ণ ভেষজ আবির। এই আবির স্বাস্থ্যের পক্ষে যেমন খুবই ভালো, তেমন কিন্তু এই আবির তৈরি করে এই স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা কিন্তু এখন নিজেরা হাতে, মানে বলা চলে নিজেরা এখন স্বনির্ভর, কারণ তাদের হাতে তৈরি আবির কিন্তু ইতিমধ্যে কিন্তু বাজারে ছেয়ে গিয়েছে। তারা তারা মার্কেটিং করছে উত্তরবঙ্গে, যেমন শিলিগুড়ি, ডুয়ার্স সহ উত্তর দিনাজপুর জেলাও অনেক জায়গায় তাদের আবির আসছে, হ্যাঁ, বিভিন্ন জায়গায়। এবং মহিলাদের বক্তব্য, তারা দুটো পয়সার জন্য তারা এই আবির তৈরি করছে এই সময়, এবং এতে তারা খুবই লাভবান। এবং গত চার বছর পাঁচ বছর হয়ে গেল তারা এই আবির তৈরি করে বাজার মানে বিক্রি করে ভালো টাকা তারা উপার্জন করেছে। এবারও সেরকমভাবেই তারা বাজার থেকে অর্ডার পেয়েছে এবং অর্ডার পাওয়ার পর তারা কিন্তু জোর কদমে কিন্তু সেই আবির তৈরি করছে এবং আবির তৈরি করে মানে সেই আবির বাজারেও বিক্রি করছে। তো চলুন না আমরা দেখে আসি একবার সেই গ্রাউন্ড গ্রাউন্ড জিরো থেকে সেই একটি রিপোর্ট, যেখানে মহিলারা কিভাবে তাদের যে মানে তৈরি ভেষজ আবির, যে মানে যে যেগুলো বাজারে ছেয়ে যাচ্ছে সেই আবির তারা কিভাবে তৈরি করছে। আর একটা কথা আপনাদেরকে বলি যে এই যে সামনে দোল উৎসব আসছে, এই দোল উৎসবে আপনারা কিন্তু সতর্ক থাকুন।
কারণ একটাই, বাজারে কিন্তু অনেক ভেজাল, যেমন আবির ছেয়ে গিয়েছে তেমনই কিন্তু রঙও কিন্তু ছেয়ে গিয়েছে। তাই এই ভেজাল আবির, ভেজাল রং থেকে আপনারা সাবধানে থাকবেন এবং প্রকৃত আবির যেখানে পাওয়া যায়, মানে যে সমস্ত আবির গায়ে মাখলে আপনার কোনো শারীরিকভাবে আপনার কোনো ক্ষতি হবে না, সেই আবির দিয়েই আপনারা খেলুন, এটা কিন্তু আমাদের বার্তা। চলুন এবার আমরা দেখে নিই সেই ধন্দুগঞ্জ গ্রামে উত্তর দিনাজপুর জেলা কৃষি বিজ্ঞান কেন্দ্রের তৎপরতায় সেখানকার স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা কেমন করে আবির তৈরি করছে, তাদের মুখে আমরা তেমন তাদের ছবি যেমন আমরা দেখব তেমনই দেখব তাদের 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 মুখে আমরা এবার কথা শুনবো। এবং এই উত্তর দিনাজপুর কৃষি বিজ্ঞান কেন্দ্রের বিজ্ঞানী ডক্টর অঞ্জলি শর্মা, তিনি এই ব্যাপারে কি বলছেন সেটাও আমরা শুনবো। চলুন আমরা তাহলে রিপোর্টটা দেখে নিই একবার।
উত্তর দিনাজপুর জেলার চোপড়া কৃষি বিজ্ঞান কেন্দ্রের উদ্যোগে দোলের আগে ভেষজ আবির তৈরিতে ব্যস্ত স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা দেখছেন আয়ের মুখ। কয়েকদিন বাদে দোল উৎসবে রঙের রেঙে উঠবে সারা বাংলা। সেই আবিরে সাম্প্রতিক সময়ে বৃদ্ধি পেয়েছে রাসায়নিক উপকরণের উপস্থিতি, যা ব্যবহারের ফলে চামড়ার ক্ষতি হয়। চামড়ার ক্ষতির ভয়ে মানুষ ইদানিং দোলে আবির খেলতে ভয় পান। তবে গত কয়েক বছর ধরে দোল উৎসবের ছবিটা ভিন্ন। রঙের উৎসব এখন উদযাপন হচ্ছে ভেষজ আবিরে। এবারও সেই আবির তৈরিতেই ব্যস্ত স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। একদম ঠিকই শুনেছেন, উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের ধন্দুগঞ্জ শক্তি স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা যৌথভাবে ভেষজ আবির তৈরিতে ব্যস্ত হয়ে পড়েছেন দোলের আগে। ভেষজ আবির তৈরি করে আয়ের মুখ দেখছেন এই স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। মহিলাদের এই উদ্যোগে খুশি এলাকার বাসিন্দারা। প্রায় কয়েক বছর ধরে মহিলারা এই আবির তৈরি করে বিক্রি করছেন। সেই আবির চলে যাচ্ছে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায়। ইতিমধ্যে বহু জায়গা থেকে অর্ডারও পেয়ে গিয়েছেন তারা। দলের সদস্যরা জানিয়েছেন, উত্তর দিনাজপুর জেলা কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে প্রশিক্ষণ নিয়ে ভেষজ আবির বানানোর কাজ শিখেছেন দলের মহিলারা। রাসায়নিক উপকরণের হাত থেকে বাঁচতে বিশেষ কিছু ফল, ফুল, পাতা ব্যবহার করে ভেষজ আবির বানানো হচ্ছে। এই আবির ব্যবহারে চামড়া, চোখ বা শরীরের কোনো ক্ষতি হচ্ছে না। প্রায় চার বছর ধরে তারা এই ভেষজ আবির বানাচ্ছেন। আগের তুলনায় এবার বেশি পরিমাণে তৈরি হচ্ছে ভেষজ আবির। চোপড়া কৃষি বিজ্ঞান কেন্দ্রের বিজ্ঞানী ডক্টর অঞ্জলি শর্মা বলেন, উত্তর দিনাজপুর জেলার কৃষি বিজ্ঞান কেন্দ্রের উদ্যোগে চোপড়া ব্লকের ধন্দুগঞ্জ গ্রামে দুইটি স্বনির্ভর দলগুলোকে নিয়ে দোলের আগে ভেষজ আবির তৈরি করা হচ্ছে। সেখানে প্রাকৃতিক উপায় যেমন হলুদ, বিট, গাজর দিয়ে ভেষজ আবির তৈরি শেখানো হচ্ছে। পরিবেশের দিকে লক্ষ্য রেখে হাতে কলমে এই আবির তৈরির প্রক্রিয়া এই স্বনির্ভর দলগুলিকে শেখানো হচ্ছে এবং তারা হাতে কলমে শিখে এখন নিজেরাই তৈরি করছে এই ভেষজ আবির। তিনি বলেন, দোলের সময় যদি আমরা প্রাকৃতিক উপায়ে তৈরি ভেষজ আবির ব্যবহার করি তাহলে সেটার স্বার্থের পক্ষেও খুবই উপকার, স্বাস্থ্যের পক্ষেও খুবই উপকার। শুধু তাই নয়, এর মাধ্যমে ছোট ছোট শিশুদের মধ্যে একটা বার্তাও দেওয়া যাচ্ছে যে এই ধরনের জিনিস ব্যবহার করা উচিত। তিনি বলেন, এই ভেষজ আবির তৈরি করা খুবই সহজ। কৃষি বিজ্ঞান কেন্দ্রের সঙ্গে যুক্ত দুটি স্বনির্ভর দল এই ভেষজ আবির তৈরি করছে, যেগুলো তারা বিক্রি করছে শিলিগুড়ি সহ আরও বিভিন্ন জায়গায়। তাতে তারা নিজেরাও স্বনির্ভর হচ্ছে।
কার বটে গো বটে? কার বটে এটা? আমার। এত এত এর কাঠের রাঙুটি করছে।
ওইটা লাগাইছে কেন? ওই যে কাটা ভেঙে গেছিল, ওই জায়গাটা কাটা ঢুকে না, তারপরে নষ্ট হয়ে যায়, তার জন্য পট্টি লাগাইছে পরে ভারী হয়েছে।
নমস্কার,
আমি অনিমা মজুমদার, দন্দুগঞ্জ গ্রামের শক্তি স্বনির্ভর মহিলা দলের সদস্যরা মিলে আমরা ভেষজ আবিরের কাজ প্রতি বছরের ন্যায় এবারও শুরু করেছি এবং কাজ এখন চলছে। আমরা মানে দু রকমের আবির তৈরি করি, দুই রকম কালারের। একটা হচ্ছে যেটা পিঙ্ক কালার, সেটা আমরা বিটের রস দিয়ে তৈরি করি, এবং হলুদ কালার সেটা আমরা হচ্ছে হলুদের রস থেকে তৈরি করি। এটা সম্পূর্ণরূপে একদম ভেষজ আবির। যেমন আমরা বাজারে যেসব যে সকল আবির কিনতে পাই, সেই সকল আবিরের ভিতর যেমন কেমিক্যাল থাকে, সেগুলো আমাদের শরীরের জন্য, আমাদের স্কিনের জন্য প্রচুর খারাপ। আমাদের চোখে গেলে কিংবা কোনো কোনোভাবে আমাদের পেটে গেলে প্রচণ্ড ক্ষতি করে। কিন্তু আমরা যেটা ভেষজ আবির নিজেরা হাতে করে তৈরি করছি, সেটা সেই আবিরটা আমাদের স্কিনের এবং আমাদের কোনো চোখ মুখের কোনো ক্ষতি করবে না। কোনো কারণে যদি পেটেও চলে যায় কোনোভাবে, তো সেভাবেও কোনো ক্ষতি হবে না, চুল চুল ওঠার কোনো সমস্যা হবে না। তো পরি মানে আমাদের যেটা আবির আছে সেটা মানুষের স্কিনের জন্য যেমন কোনো ক্ষতি করবে না এবং পরিবেশেরও কোনো ক্ষতি করবে না। আমি সেই জন্য বলবো যে আমরা যে আবিরটা বানাচ্ছি, আপনারা সবাই এগিয়ে আসুন এবং এটা ব্যবহার করুন। নমস্কার।
আমার নাম শ্রীমতী বিশ্বাস। আমার দলের নাম হচ্ছে ধন্যবাদ শক্তি স্বনির্ভর মহিলা দল। আমরা এখানে চার পাঁচ বছর ধরে দুটো দল মিলে কাজ করছি, চার পাঁচজন মহিলা নিয়ে। আর হচ্ছে আমাদের এই আবির তৈরির কাজে উত্তর দিনাজপুর কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে আমাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে এবং এই আবির তৈরির জন্য বেশি আমাদের উৎসাহিত দেয় ডক্টর অঞ্জলি শর্মা, উত্তর দিনাজপুর কৃষি বিজ্ঞান কেন্দ্র। আর এই এখানে আমরা হলুদ দিয়ে হলুদ কালার আর পিঙ্ক কালার হচ্ছে অ্যারারুটের সঙ্গে মিশিয়ে বিট দিয়ে বিটের রস থেকে আমরা পিঙ্ক কালার তৈরি করি। আমরা এখানে দুশো গ্রাম প্যাকেট করি, চল্লিশ টাকা রেট রেখেছি। আর আমাদের এই আবির উত্তর দিনাজপুর হচ্ছে কৃষি বিজ্ঞান কেন্দ্রেও আমরা দিয়ে থাকি, শিলিগুড়ি, সানডেহাট, ইসলামপুর, কোচবিহার বিভিন্ন জায়গায় আমরা বিক্রি করে থাকি।
নমস্কার, আমি ডক্টর অঞ্জলি শর্মা, উত্তর দিনাজপুর কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে। আমরা এই ধন্দুগাছ গ্রামে স্বনির্ভর দলকে নিয়ে, শক্তি স্বনির্ভর দলকে নিয়ে ভেষজ আবিরের কাজ কাজ করাচ্ছি। আর সেখানে আমরা প্রাকৃতিক জিনিস নিয়ে, যেমন হলুদ আছে, বিট আছে, এগুলা দিয়ে আবির তৈরি করানো শেখাই, যাহাতে মানে পরিবেশের রক্ষা দিকে মানে একটা লক্ষ্য করে এই কাজটা করানো হচ্ছে। আর তার সঙ্গে দোল যাই হোক বছরে একই দিন, কিন্তু সেখানে যদি আমরা ভেষজ আবির তৈরি করি এবং ব্যবহার করি, তাহলে কিন্তু সেটা অনেকটাই কিন্তু আমাদের পরিবেশের জন্য সুরক্ষিত হবে এবং কোথায় না কোথায় আমরা লোকের মধ্যে, বাচ্চাদের মধ্যে একটা বার্তা দিতে পারি যে এই ধরনের জিনিস ব্যবহার করা উচিত বা আমাদেরকে পরিবেশকে কিভাবে আমরা বাঁচিয়ে রাখতে পারি। আর এটা বানানোর পদ্ধতি খুবই সহজ। আমাদের এখানে মানে কৃষি বিজ্ঞান কেন্দ্রের সঙ্গে যুক্ত দুইটা মহিলা দল এটার কাজ করছে এবং শুধু নিজের জন্য না, তারা ব্যবসায়িক ভিত্তিতে এটাকে তৈরি করছে আর শিলিগুড়ির আশেপাশে জায়গাগুলোতে এটাকে বিক্রিও করছে। কিন্তু কোথায় না কোথায় দেখা যাচ্ছে যে তারা কিন্তু বাজারের অভাবও পাচ্ছে আর লোকজনের মানে সাড়াও কোথায় কমে গেছে। তা আমার তরফ থেকে এটাই আগ্রহ সবার কাছে যে এই দিদিদেরকে একটু উৎসাহ দেওয়ার দরকার আছে। আর তার সঙ্গে আমরা মানে পরিবেশের দিকে নিশ্চয়ই আমাদের সবাইকে তাকানোর দরকার আছে। ধন্যবাদ।